আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত দর্শক, আলোর পথে টিভি চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে জানাই শুভেচ্ছা ও অভিনন্দন। আমি আপনাদের সাথে আছি মোহাম্মদ উসমান গনি সেলিম। আজকে এমন একটি কথা নিয়ে, এমন একটি বিষয় নিয়ে আপনাদের সম্মুখে উপস্থিত হয়েছি, যে বিষয়টি গ্রামে গঞ্জে বা শহরে, পৃথিবীর প্রান্তে প্রান্তে প্রত্যেকটি জায়গার মানুষের ভিতরে সেই সাবজেক্টটি রয়েছে। অর্থাৎ আল্লাহ তাআলার কাছে সবচেয়ে ঘৃণিত ব্যক্তি কারা, সবচেয়ে ঘৃণিত ব্যক্তিকে আল্লাহ তাআলা সবচেয়ে অপছন্দ করেন কোন কোন ব্যক্তিকে, সেই ব্যক্তি সম্পর্কে আমরা কেউ অবগত নই। যদি সেই ব্যক্তি সম্পর্কে আমরা অবগত থাকতাম, আমরা জানতাম যে এই বদগুণটি আমাদের ভিতরে বিদ্যমান থাকার কারণে আল্লাহ তাআলা পৃথিবীর জমিনে সবচেয়ে বেশি ঘৃণিত আমাকে করে, তাহলে সেই বদগুণটি আমাদের ভিতর থেকে সম্পূর্ণরূপে পরিত্যাগ করতাম। তবে সেই বদগুণটি নিয়েই আপনাদের সম্মুখে আলোচনা করতে আসছি। সবাই গুরুত্ব দিয়ে আলোচনাটি শুনবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। আসুন বন্ধুরা, জেনে নেই সেই ব্যক্তিকে যাকে আল্লাহ তাআলা সবচেয়ে বেশি ঘৃণা করেন। অর্থাৎ দুনিয়ার জমিনে যে ব্যক্তির দুর্ব্যবহারের কারণে তার সাথে মানুষ মেলামেশা করা ছেড়ে দেয়, যার ব্যাড ব্যবহারের কারণে, ব্যাড আচরণের কারণে মানুষ তার থেকে পলায়ন করে, তার থেকে দূরে সরে যায়, তার সাথে কথা বলা বন্ধ করে দেয়, তার সাথে চলাফেরা বন্ধ করে দেয়, ওই সমস্ত ব্যক্তিদের প্রতি মহান রব্বুল আলামিন সবচেয়ে বেশি ঘৃণিত পোষণ করেন। সুতরাং আল্লাহ তাআলার সন্তুষ্টি অর্জন করতে চাইলে সবচেয়ে বড় গুণ যেটি আমাদের ভিতরে অর্জন করতে হবে সেটি হলো উত্তম আচরণ। মানুষের সাথে উত্তম আচরণ করতে হবে, উত্তম আচরণ দেখাতে হবে। সবচেয়ে বেশি কাফের মুসলমান হয়েছে বিশ্বনবী জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আচরণ দেখে, তার কথা শুনে, তার ব্যবহার দেখে। এত সুন্দর ব্যবহার কিভাবে একটা মানুষের ভিতরে থাকতে পারে, এত সুন্দর কথা কিভাবে একটা মানুষ উপস্থাপন করতে পারে, এত সুন্দর করে একটা মানুষের সাথে একটা মানুষ কিভাবে ব্যবহার করতে পারে, কথা বলতে পারে, শুধু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আচরণ দেখে, তার ব্যবহার দেখে কোটি কোটি কাফের কালেমা পড়ে মুসলমান হয়েছে। এই জন্য আল্লাহ তাআলার কাছে উত্তম ব্যক্তি সে যে তার ব্যবহার দিয়ে মানুষকে মুখরিত করে তোলে। আবার সবচেয়ে ঘৃণিত ব্যক্তি সে যার ব্যবহারের কারণে মানুষ তার সাথে মেলামেশা করা পরিত্যাগ করে তার কাছ থেকে দূরে সরে যায়। আল্লাহ তাআলা আমাদের সবাইকে উত্তম আচরণে গুণান্বিত হওয়ার তৌফিক দান করুন।